সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি recipe নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একদম নতুন একটি recipe, যা বিস্কুট দিয়ে তৈরি। এর আগে কখনো হয়তোবা এই recipe টি তৈরি করে আপনারা খাননি। এটা খেতে অত্যন্ত মজার হয় আর খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায়, উপকরণও কম লাগে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি বিস্কুট নিয়েছি, মেরি বিস্কুট প্রায় 30টি। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। তাই চুলায় সরাসরি চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হলে এখন দিয়ে দেব বিস্কুট। আমি প্রথমে কিছু বিস্কুট দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ লো টু মিডিয়ামের মধ্যে রেখে এটাকে ভেজে নিতে হবে, নয়তোবা এটা পুড়ে যাবে। তো উল্টে পাল্টে এটাকে ভেজে নিয়েছি, একদম ডার্ক ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তাহলে দেখতে চকলেটের একটা কালার আসবে। তো আমার ভাজা হয়ে গেছে, আর এভাবে করে আমি সবগুলো বিস্কুট ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর আমি বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এই যে এখন এগুলো খুব শক্ত হয়ে গেছে। এখন এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। তো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারে জার নিয়ে নেব। এই ব্লেন্ডারের জারের ভিতরে কিছু পরিমাণ বিস্কুট দিয়ে এটাকে ব্লেন্ডার করে নেব। তো আমি এখানে বিস্কুটগুলোকে ভরে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ডার করে গুঁড়ো করে নেব। তো ব্লেন্ডার করে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি, দেখুন এরকম হয়েছে। এখন আবারও সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে এই পানিটাকে গরম করে নিতে হবে। পানি হালকা গরম হলে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি 5 চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে দিবেন। পানি যখন গরম হয়ে যাবে তখন অ্যাড করে দিলাম গুঁড়া দুধ। এখানে আমি 4 চামচ গুঁড়া দুধ দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিতে হবে আর ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখব যে একটা শিরা শিরা ভাব এসেছে এর মধ্যে, তখন অ্যাড করে দেব সেই বিস্কুটের গুঁড়া। তা আমি একটি স্পেচুলারের সাহায্যে বিস্কুটের গুঁড়াটাকে সম্পূর্ণটাই এখানে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা প্যান ছেড়ে দিচ্ছে। এখন অ্যাড করে দিলাম বাদাম। এখানে আমি চীনা বাদাম দিয়েছি। বাদামগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখন দেখব যে এটা খুব ভালোভাবে মিশে গিয়েছে, পানিটাও টেনে গিয়েছে, তখন বুঝবো এটা রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব।
অতিথি আপ্যায়নের জন্য আপনারা বাসায় অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। তা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখানে একটি আমি মোল্ড নিয়েছি, কেকের মোল্ড। এখন এটাকে আমি তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়েও এটাকে ব্রাশ করে নিতে পারেন, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তা আমি এখানে তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব বিস্কুটের মিশ্রণটা। বিস্কুটের মিশ্রণটা দেখতে এখন ঝরঝরে মনে হলেও ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একদম জমাট বেঁধে যাবে। তো আমি সম্পূর্ণটাই এখানে ঢেলে নিয়েছি। এখন একটা স্পেচুলারের সাহায্যে আমি উপরটা সমান করে নেব। তো আমি উপরটা সমান করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করতে দেব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। তো ঠান্ডা করে নিয়েছি। 2 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একদম পুরা সেট হয়ে গিয়েছে। দেখুন একদমভাবে শক্ত হয়ে গিয়েছে। এখন এটাকে আমি মোল্ড আউট করে নেব। তেল দিয়ে ব্রাশ করার কারণে এটাকে আর ছুরি দিয়ে কিছু করতে হবে না, এটা এমনিতেই মোল্ড আউট হয়ে যাবে। এই যে দেখুন, দেখতে কত সুন্দর লাগতেছে। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, যে কোনো শেপ দিয়ে এটাকে কেটে নিতে পারেন। এটাকে বলে বিস্কুট দিয়ে তৈরি দিলখুশ। দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখুন। আমি আরও কয়েকটি পিস করে কেটে নিচ্ছি। এটা অল্প উপকরণে আর খুব অল্প সময়ে তৈরি করা যায়। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে কমেন্ট বক্সে লিখতে আমাকে ভুলবেন না। এখন আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এটা বানাতেও যেমন সহজ, খেতেও তেমন দুর্দান্ত মজার। আর তৈরি হয়ে গেল আমার আজকের বিস্কুটের তৈরি দিলখুশ। আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন হলে সাবস্ক্রাইব করলে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।